নাতিরাও খুশি, আমি খুশি।
জুতা পাচ্ছি, জামা পাচ্ছি।
হ্যাঁ, নাতির মধ্যে হাসি খুশি।
খুব ভালো লাগছে সেটা, আমি খুব খুশি হচ্ছি।
বাবা মা ছেড়ে চলে গেছে রাব্বি রিফাতকে রেখে। বৃদ্ধ দাদা দাদির কাছেই মানুষ হচ্ছে। তাদের নিয়ে পোস্ট করলে 37,200 টাকার ব্যবস্থা হয়। তাদেরকে সাথে করে নিয়ে চলে গেলাম ছাগলের হাটে। অনেক দেখে শুনে দুইটা বকনা ছাগল ভালো সাইজের কিনলাম, তাদেরও পছন্দ। দুটা ছাগলের দাম মিটিয়ে আমরা তাদেরকে নিয়ে মার্কেটের উদ্দেশ্যে রওনা দিলাম। আসলে আজ আনন্দের দিন তাদের। তাদেরকে সাথে করে নিয়ে পোশাকের দোকানে এসে রাব্বি ও রিফাতের জন্য দুটা প্যান্ট ও দুটা শার্ট পছন্দ করা হলো। তার দাদার জন্য একটা পাঞ্জাবি খুব সুন্দর দেখে, সুন্দর দেখে একটা লুঙ্গিও কেনা হলো। তার দাদির জন্য একটা কাপড়, দুই সেট মেক্সির কাপড় খুব পছন্দ করে সবাই মিলে কিনলাম। এরপর সবাই মিলে আবার রওনা হলাম জুতোর দোকানে। জুতোর দোকানে গিয়ে চারজনের যা যা জুতো পছন্দ হয় চার জোড়া জুতো কেনা হলো। এরপর আবারও সবাই মিলে চলে যাচ্ছি চাউলের দোকানে। দুই বস্তা চিকন দেখে ভালো এক পিস মুরগি, সেমাই, লাচ্চা সেমাই সহ যা যা। দুই ভাইয়ের খুব ইচ্ছা ছিল একটা বড় দেখে ভালো তরমুজ কিনবে। তাদের ইচ্ছা পূরণ করতে একটা ভালো তরমুজ ও সব ধরনের ইফতারি কেনা হলো।
যে সাহায্য দান করলেন, আমি খোদার তরফ থেকে আপনাদের প্রাণ ভরে দোয়া করবো যেন আর দুটো নাতিকে যেন আমি ঠিক মতো একটু লেখাপড়া করার পারি, এই জিনিসটা আমি।
তো দাদা দাদি কিন্তু ফেলে দিতে পারে নাই, নিজের মা চলে গেছে কিন্তু বৃদ্ধ দাদা দাদি তাদেরকে আঁকড়ে ধরে বেঁচে থাকার চেষ্টা করছে।
আমরা হাতে থেকে সব কিছু কিনতে পারছি।
3 দিন আগে রাব্বি এবং রিফাতকে নিয়ে একটা পোস্ট করেছিলাম। আর তার মা 3 বছর আগে অন্য জায়গায় চলে যায়, তার বাবাও নিখোঁজ। এই বৃদ্ধ দাদা দাদি তাদের দেখাশোনা করে। আর দাদাও অসুস্থ, বয়সের ভারে কাজ করতে পারে না। আর দাদিরও ওই একই অবস্থা। আত্মীয় স্বজন প্রতিবেশী যে যা সাহায্য দিত মূলত সেটা নিয়েই তারা চলতো। তে আজকে তাদের আমরা মার্কেটে নিয়ে আসছিলাম। আসার পর 2 বস্তা চাউল 3000 টাকা, পাশাপাশি কাঁচা বাজার 1300 টাকা এবং আপনার এক পিস মুরগি আছে 460 টাকা। এই দুটা ছাগল এবং হাটের খরচ মিলে হলো 20,900 টাকা। বিটির 2 সেট মেক্সির কাপড়, একটা কাপড়, কাকার এক পিস লুঙ্গি হলো 2000 টাকা এবং 4 জোড়া জুতো আছে 1000 টাকা। পাশাপাশি দুই ভাইয়ের দুটো জামা, দুটো প্যান্ট, কাকার পাঞ্জাবি হলো 2000 টাকা এবং ইফতার আছে তরমুজ 300 টাকা, 300 টাকা এবং গাড়ি ভাড়া 200 টাকা। এই মোট 31,600 টাকা আজকের খরচ এবং নগদ 5600 টাকা তুলে দিলাম। তে মোট হলো 37,200 টাকা আমাদের ছিল। তো আশা করি আপনাদের যে ঈদের পোশাক কিনতে পারেন নাই, অন্তত সেই কষ্ট থেকে কিছুটা হলে কিন্তু আপনাদের মানে পোশাকটা কিনতে পারলো ওরা, আপনাদের হলো এবং দুটো ছাগল হলো এবং খাদ্য সামগ্রী হলো। তো আশা করি ঈদটা তো ভালোভাবে যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো মূলত দোয়া করবেন তাদের জন্য, এখানে যে যারা টাকাটা দিচ্ছে তাদের জন্য।
আল্লাহ দোয়া করুন, প্রাণ ভরে দোয়া করুন
আমরা তো, আমি, হিরণ, হাসান ভাই সবাই তো মাধ্যম হিসেবে চেষ্টা করছি।
তাদের। হ্যাঁ ইনশাল্লাহ,
তো মূলত আসলে যারা আপনাদের পিছন থেকে আপনাদের সাহায্য করছে তাদের জন্য দোয়া করবেন।
দোয়া করুন।